পিতাও লঙ্গ রাজা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সবাই দেখছে যে রাজা রাজাও সবাই হাততালি দিচ্ছে সবাই বলছে কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্ন কেউ কৃপা উদার প্রবঞ্চক কেউ বা ভাবছে রাজবস্ত্র সত্যি ও যেন সুক্ষ চোখে পড়ছে না যদিও তবু আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু অপদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজার বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবারও হাততালি উঠছে মুহুমুহু জমে উঠেছে স্তাবক ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোন পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে সে একবার এই উদঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক সে এসে একবার এই রুদ্ধে গলা তুলে জিজ্ঞাস করুক রাজা তোর কাপড় কোথায় নমস্কার